তো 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 গাইস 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 আজকে আমি ফাইনালি জীবনে প্রথমবার চার চাকা চালাবো, ঠিক আছে? জীবনে প্রথমবার চার চাকা ড্রাইভ করব। তো কীরমভাবে কি ড্রাইভ করতে হয় আমি আগে জীবনে চালাইনি, আগে জীবনে চালাইনি বলে এটা ভুল, একবার চালিয়েছি মানে একটুকুনি। তারপরে আজকে আমি চালাবো চার চাকা তোমাদের সামনে। আজকে এখান দিয়ে এই দেখছো পাশে কি খাল আছে, খালের ওপর থেকে যাবো না রাস্তা থেকে যাবো সেটা আজকে তোমাদের আমি দেখাবো কোথা থেকে যাচ্ছি। তো চার চাকার এখানে আজকে ফাইনালি চালাচ্ছি। ছোটোবেলা থেকে শখ ছিল, ঠিক আছে, যে চার চাকা চালাবো চার চাকা চালাবো, আর সেই শখ আজকে পূরণ করতে চলেছি। ফাইনালি চার চাকা চালাবো, ঠিক আছে? কি মনে হয় পারবো? চলো দেখা যাক কি হয়। মোটামুটি টুকটাক জিনিস দেখেছি কি হয় না হয়। তো চলো আসো ভেতরের দিকে দেখি। তো গাইস দেখো চার চাকা, ঠিক আছে, এই যে এখান দিয়ে স্টিয়ারিং টাইম ধরে এই যে ড্রাইভ করবো আজকে তোমাদের সামনে, দেখো কি কি হয়। দেখো যারা বাইক চালাও তারাও তো জানবে, এবারে অনেকে জ্ঞান দিতে পারে এ চার চাকা চালাবি তার জন্য এত কিছু। দেখো ভাই, যারা পারে না চার চাকা তাদের কাছে অনেক কিছু, ঠিক আছে, এটা যারা পারে তাদের কাছে খুবই সহজ। তো কি কি করতে হয় দেখো, প্রথমে এই চাবিটা নিলাম, দেখো প্রথমে চাবিটা নিলাম, নিয়ে এই যে গুজে এই যে অন দিয়ে দিলাম, ঠিক আছে, অন দিলাম। এইবারে যারা বাইক চালাও তারা জানবে, পায়ে দেখো কি কি আছে। এটা হচ্ছে হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ব্রেক মাঝখানে, আর এটা হচ্ছে পিক আপ মানে এক্সেলেটার দেবো, আর গিয়ার হচ্ছে এইটা দেখছো এরকম। এই দেখো গান চালু হয়ে গেছে আবার। এটা হচ্ছে গিয়ার, গিয়ার এরকম দিয়ে করতে হয়। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। অত কিছু আর বলছি না, ডাইরেক্ট চালাচ্ছি, চালিয়ে তোমাদের দেখাচ্ছি কি হয়। তো তোমরা সঙ্গে থাকো। জীবনে ফার্স্ট টাইম চার চাকা চালাচ্ছি, জানি না কি হবে, তো কিছু হলে তোমাদের দায়, আগে থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো চলো, চড়বি চার চাকা চড়বি বাবু? শোনো শোনো শোনো। তো গাইস চলো যাওয়া যাক, ঠিক আছে? তো গাইস চলো স্টার্ট দেয়া। ফাইনালি সানগ্লাসটা খুলে নি, ঠিক আছে? ফাট মারতে গিয়ে আবার দেখবো কোথায় কোথায় গিয়ে পড়ে আছি। তো দেখো সবার আগে ক্লাচটা চাপতে হবে, পায়ে চেপে এই যে গিয়ার দিলাম, ঠিক আছে? গিয়ার দেওয়ার পরে চলো এই আস্তে আস্তে গাইস এক্সেলেটার চাপতে হবে আর ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে। দেখো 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 দেখো। তো গাইস দেখো সুন্দর, তো গাইস দেখো সুন্দর কেমন চালাচ্ছি, দেখো দেখো হাত ছেড়েও চালাচ্ছি, ঠিক আছে? বুঝতে পারছো কি ব্যাপারটা কি হচ্ছে? আমি কিন্তু কিছুই বুঝছি না ব্যাপারটা।
তো গাইস দেখো, এই দেখো পায়ে দেখো এক্সেলেটার এই চাপছি আর এই ক্লাসটাই ছেড়ে দিচ্ছি, আর এ ঠিক আছে। ও মাই গড গাইস, ফাইনালি চার চাকা চালানো শিখে গেছি। অতটা কঠিন না, কিন্তু আমার সেট হতে এক দুদিন সময় লেগেছে, মিথ্যা কথা বলবো না, ঠিক আছে। তারপরে থেকে এরকম সুন্দর আমি চালাতে পারছি, সুন্দর চালাতে পারছি, সুন্দর। কিন্তু এখনো জামে টামে অসুবিধা হচ্ছে, একটু ক্লাচ ফ্লাচে একটু অসুবিধা হচ্ছে, তাছাড়া সব মোটামুটি ঠিক নর্মালি আছে। আর তো চার চাকা চালানোর যে মজা, জীবনে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স চার চাকা। কে কে চার চাকা চালাতে পারো আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাবে। আর আমি তো কি সুন্দর কাটিয়ে যাচ্ছি দেখো গাইস, বুঝতে পারছো কতটা আনন্দ লাগছে, বলে বোঝাতে পারবো না। তো গাইস দেখে তো মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু এই সহজ হতেই মোটামুটি সময় লেগেছে একটু, ঠিক আছে। এই নিয়ে আমি ধরো তিন থেকে চারবার চালাচ্ছি, মিথ্যা কথা বলবো না। তো এসেছে একটুখানি মাথার মধ্যে জিনিসটা ঢুকেছে, ওই জন্য ঠিকঠাকই চালাতে পারছি। তো বেশি জোরে আমি চালাচ্ছি না, এখন আস্তে আস্তে চালাচ্ছি, কারণ একজন বলেছে আমাকে যে এখন আস্তে চালালে বেশি সেট হবে, ঠিক আছে। ওই জন্য এখন আস্তেই চালাচ্ছি, বেশি জোরে চালাচ্ছি না। তো কাটিয়ে কুটিয়ে ঠিক ঠিকঠাক তো যাচ্ছি মনে হচ্ছে, বাদ বাকিটা বলতে পারবো না কি হচ্ছে। গাইস কি বলবো, তোমরাই দেখো কেমন লাগছে বলো। তোমাদের বুবাই ভাই ফাইনালি চার চাকা চালানো শিখে গেছে, চার চাকা। তো ভাবছি ইউটিউব ফিউটিউব ছেড়ে এই চার চাকা চালাবো। তো তোমরা যদি কেউ বুক করতে চাও আমাকে অবশ্যই জানাবে কে কে বুক করতে চাও। জীবনে প্রথমবার চার চাকা চালাচ্ছি তো এটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স, আলাদাই মজা, ঠিক আছে। কারণ তোমার প্রথম প্রথম শিখবে কোনো জিনিস একটা আলাদা লাগে না, সেই রকম লাগে। গাইস আর ভেলতাল হবে, ভেলতাল, ঠিক আছে, খুব তাড়াতাড়ি একটা বড় কিছু হবে ভেলতাল। আর এই দিকটা বেশ ফাঁকা রাস্তা বলেই এত সুন্দর চালাতে পারছি, আর নাই পারতাম না, ঠিক আছে। কিন্তু এই গরুগুলো ভাই যা অসুবিধা করে না আমার চালাতে, এরা উঠবেই না, দেখো ও উঠবেই না, আমাকে এখান থেকে মানে এরকম করে বার হয়ে যেতে হয়, বুঝেছো। তো একটা জিনিস বুঝতে পারছো কি, সামনে কিন্তু এটা দেখা যাচ্ছে না, তো আমিও কিন্তু এখানে বসে দেখতে পাচ্ছি না, এটা আমার মুখের হাইটেই আছে। চার চাকা চালাতে হয় পুরো আন্দাজে, আন্দাজে যায়, কিন্তু চার চাকা সামনে দেখা যায় না। যেমন আমরা অন্য গাড়ি সব সামনে দেখতে পাই কতটা কি, এটা পুরো ব্যালেন্সের ওপর চলে, ঠিক আছে। তো এই দেখো কত সুন্দর ব্যালেন্সের ওপর যাচ্ছি টুকুং টুং টুং করে। ও মাই গড, আমি নিজেও বুঝতে পারিনি আমি এত সুন্দর চালাতে পারবো, ঠিক আছে। কিন্তু একটা কি কনফিডেন্স ছিল, ঠিক আছে, যে পেলে কোনোদিন চালাবো এ করবো, তাই হয়ে গেছে, আর কিছুই না। বাইক চালাতাম তো ওই জন্য এই জিনিসটা মানে একটু ইয়ে এসছে, কিন্তু বাইক আর চার চাকা অনেকটাই ব্যাপার। ক্লাস ফ্লাসের ব্যাপারগুলো চলে আসবে, কিন্তু ওই যে তোমার ইয়ের ব্যাপারটা, এই যে এত বড় গাড়িটাকে তুমি এই পড়েছে, এত বড় গাড়িটাকে তুমি ট্যাকেল করে নিয়ে যাচ্ছ, এইটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এই কি হলো, এইটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। ও সারা জায়গাটা হেভি সুন্দর লোকেশন তো, এখানটা আসতে হবে তো, এখানটা বেশ ভালো লাগবে শ্যুট করলে।
তো গাইস তোমরাই বলো কেমন চালাচ্ছি কাটিয়ে কুটিয়ে। তো গাড়িটা একটু তেল ভরতে হবে, এখন একটু তেল ভরতে যাবো। আর তোমরা একটু জানিও বুবাই ভাই ঠিক পাচ্ছে তো চালাতে, নাকি বুঝতে পারছি না আমি চালাতে পারছি কি পারছি না। ও মাই গড, আলাদাই মজা হচ্ছে গাইস, আলাদাই, কি বলবো কি বলবো গাইস, অসাধারণ অসাধারণ ফিলিং গাইস। কি বলবো তোদের, বুবাই ভাই তো ট্যালেন্টেড, মানে যে কোনো কিছু দু তিন দিনে শিখে যায়, ঠিক আছে, দু তিন দিনে দু তিন দিনে এসব চার চাকা পাঁচ চাকা গাইস দু তিন দিনে শিখে গেছি। কিন্তু লাইসেন্সটা করতে দিয়েছি, আসলে মোটামুটি রোডে ফোডে তারপর একটু ভালো করে চালাবো। এখন অত চালাচ্ছি না এদিক ওদিকে, সবাই শিখেছি তো, বেশি ওড়াটাও ঠিক না। আর গাড়ি ফাড়ি নিয়ে আমি বেশি উড়ি না জানো, অল্প অল্প উড়ি কিন্তু উড়ি। তো চলো আগে যেতে যেতে দেখো কি হয়।
তো গাইস আজকের খুব একটা স্পেশাল দিন আমার জন্য, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। জীবনে প্রথমবার ফের কিছু চালালাম, ফের কিছু শিখলাম। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, থেকে হলে সাবস্ক্রাইব করে নেবে। আর ইনস্টাগ্রামে কিন্তু আমার ফলো করতে ভুলবে না, I am Bubai Roy. R prank video দেখতে গেলে ইউটিউবে Bubai Roy সাবস্ক্রাইব করে রাখবে, ওখানে আমি রেগুলার প্র্যাঙ্ক আপলোড করছি। ঠিক আছে, চলো গাইস, টাটা, বাই বাই।